তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে আসন্ন 18তম লোকসভা নির্বাচনের শেষ দফার প্রচারে শাসক বিরোধী দুই শিবির। এ যেন বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। বারাসাত কেন্দ্রের প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে আজ মঙ্গলবার প্রধানমন্ত্রী এসেছিলেন উত্তর 24 পরগনার অশোকনগরের হরিপুর ময়দানে। অপরদিকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে মঙ্গলবারই বিকেল প্রায় 4টে নাগাদ বাসপুল পুটিয়া বাজার থেকে নূরপুর বাজার পর্যন্ত বাসপুল পঞ্চায়েত প্রধান পূরবী দে অভিনেত্রী ঋত্বিকা সেনকে নিয়ে রোড শো করলেন অশোকনগর কেন্দ্রের বিধায়ক নারায়ণ গোস্বামী। পাশাপাশি উত্তর 24 পরগনার বৃহত্তর হাবড়া 2 নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে শুরু হয় পদযাত্রা। যে পদযাত্রার পুরো ভাগে ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস, সিআইসি হেলথ তথা 2 নম্বর ওয়ার্ড জনপ্রতিনিধি তারক দাস সহ তৃণমূলের এক ঝাঁক লড়াকু সৈনিকেরা। এই পদযাত্রায় তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্পের সুসজ্জিত ট্যাবলো দেখতে পাওয়া যায়। পদযাত্রা শুরু হয়েছিল 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে থেকে এবং শেষ হয় চোংদা মোড়ে। প্রায় 500-রও বেশি মহিলা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন, এমনই জানালেন জনপ্রতিনিধি তথা সিআইসি তারক দাস।
আমরা আজকে হাবড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের অফিস থেকে আমাদের র্যালি শুরু করেছি। আমরা সর্ববৃহৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আমাদের এই রোড শো, এই রোড শোয়ে নারায়ণচন্দ্র সাহা, শীতাংশু দাস উপস্থিত ছিলেন। আজকে আমাদের সবচেয়ে ঐতিহ্য যেটা, বাংলার অগ্নিকন্যা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, আমাদের এই মডেলগুলোকে সামনে রেখে আমরা আমাদের এই যাত্রা শুরু করেছি। আজকে এই যাত্রায় অন্তত কমপক্ষে 550 থেকে 600 আমাদের দলের মহিলা সমর্থকরা তারা আজকে আমাদের মিছিলে ছিল, আমাদের ভাইরা ছিল, ভাইরাও গড়ে প্রায় 150 থেকে 175। তারপর আমাদের ব্যান্ড পার্টি নিয়ে আমরা এই কাজটা শুরু করেছি।
এই যে
আপামর জনগণের আশীর্বাদ পেয়েছি, মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে আজকে আমরা এই র্যালিটা করার জন্য।
লড়াকু অপর তৃণমূল সৈনিক শিপ্রা ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
সংসারে কাজকর্ম যেরকম আছে, সেরকম আমাদের উচিত মমতা ব্যানার্জির পাশে দাঁড়ানো, আমাদের কাকলি ঘোষ দস্তিদারের পাশে দাঁড়ানো। তার উন্নয়ন এই জায়গায় প্রচুর। তার জন্য আমরা এই যে এত এত মহিলা রয়েছে, তাদের সবার ঘরে 1000 টাকা করে পাচ্ছে তারা। কিন্তু সবাই সব রকমভাবে মানে কাকলি ঘোষ দস্তিদারের জন্য সব রকম উপকার সে পেয়েছে। আজকে দিদির জন্য আজকে আমরা বেরোবো না তো কারা বেরোবে? বিরোধী দল আর কারা আছে? যারা তৃণমূলের থেকে সব খাচ্ছে তারাই বিজেপি।
আপনার নাম? আপনার নাম? নাম নাম?
সুমিতা ভদ্র।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.